গেছে।
নাইল মাছ কোন
এই যে এই যে এই যে রুইডা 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 দেখা যায়, রুই রুই রুই। এই যে হলো বিলের রুই। এই যে আমাদের খুরশেদ ভাই একটা হিট হয়েছে। খুরশেদ ভাই একটু দূরে তো, তার জন্য বেশি একটা দেখাইতে পারলাম না।
ছোট বড় রুই।
আর বড় ভাই ভিডিও দেখাইবে।
এই যে এই যে রুইয়ের বাচ্চা আয়া পড়ছে গো, রুইয়ের বাচ্চা।
সেই দেখানো বাইতে আছিস
রুটির অভাব লাগছে।
না কই আর লাগে টাগে না, অপচয় করিনি আজকে।
এই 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 রুই, এই নৌকাত পড়ছে।
এই বাজছে বাজছে, কাতলের ছড়া বাজছে। হ্যাঁ আমের একটা কিন্তু নৌকা, আমি আবার কই না পাঁচ সাতটা আমারই পড়ছিল।
আমাদের রাকিব ভাই, সে বসি ফেলাইতে কষ্ট হয়।
আপনাদের কথাই রেকর্ড করতেছি।
আমাদের রাকিব ভাই
বিলে আসছি, এই যে রাকিব আর একটা ধরে ফেলছে, পারে নাই, মিস। রাকিবের মাছ miss.
ধরে ফেলছে।
Miss caught behind, miss বলতে শব্দ নেই। এই অন পিস আদার গাতমু।
এই যে নিচে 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 নিচে,
একটা হিট হয়ে গেছে। পুঁটি, বিলের পুঁটি, এগুলোকে বলে বিলের রুই মাছ।
এবার একটা গ্লাস কাপ ধরবো,
তুমি গ্লাস কাপ ধরবা, দেখি তো তোমার গ্লাস কাপটা কেমন।
দেখবা দুইটা ধরে উঠাইছিলাম কিন্তু
এই যে চলে এসেছে, চলে এসেছে রুই রুই রুই, গোল্ডেন রুই, এটা বলে গোল্ডেন রুই।
রুই চলে
কালার কি ভাই, একদম সোনালি কালার।
আমার দেয় লইব, তা আমি কি ধরবো না একটাও?
বাইরে গেছে না।
লোকে পানি পড়ছে
হিট হয়ে গেছে, হিট হয়ে গেছে।
এই যে আমাদের রাকিব ভাইয়ের হিট, হিট তো দেখাই দিকে ঘুরাইলে তো আপনার শরীরে লেগে দেওয়া যায় না।
কিসে?